একই কালার,
একটা গাছে দুইটা কাঁঠাল, দুই রকম কাঁঠাল, একটা হলো সবুজ গ্রিন কালার, আরেকটা হলো একটু লালচা লালচা, আসলে এটা লাল কালার না, এটাকে তো প্রথম গাছ তো এই জন্য গাছটা দুর্বল, এই ছড়াটা কম হয়েছে।
আর এটা হচ্ছে লাল। ও কলা হয়ে গেছে। গাছটা তো তাজা তাজা কম না,
হ্যাঁ না, প্রথম চারা লাগাইছি তো এটা অনেক দুর্বলই আছে, গাছ তাজা ঠিক আছে, কিন্তু কলা কম হয়েছে।
আর কলা দি কলা হয়েছে একবার কম। কয়ালি কলা হয়েছে?
এরকম ডাবল কলা হবে।
এক দুই তিন চার
এখানে প্রায় তিরিশ হালি কলা আছে, তিরিশ হালি আছে, এটা বড় হইলে দেখা যাবো তিরিশ হালি কলা।
তিন।
তো এ এক একটা ছড়ায় ষাট হালি কলা হওয়ার কথা। তো যাই হোক, যদি একটা মানে ই হয়েছে, নতুন একটা চারা হয়েছে, এই চারা থেকে যদি কলা হয় কখনো, তাহলে ওই কলা।
আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনারা সবাই? আশা করি যে যেখানে আছেন সবাই অনেক ভালো আছেন, সুস্থ আছেন। আল্লাহর অশেষ রহমতে আপনাদের দোয়া ও ভালোবাসায় আমরাও খুব ভালো আছি।
আসসালামু আলাইকুম। তা প্রিয় বন্ধুরা, আজ আমরা প্রায় দেড় মাস, দেড় মাস হবো না, দেড় মাস দুই মাসের মতো আমরা একসাথে ব্লগ করি না।
দুই মাসের মতোই।
তো এই প্রথম দেড় মাস পর, দুই মাসের পর, প্রায় দুই মাস পর হবে আমরা একসাথে একটা ব্লগ দিচ্ছি। তা ব্লগটা আপনারা পুরোপুরি দেখবেন। আর যারা এখন আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করেন নাই তো অবশ্যই সাবস্ক্রাইব করবেন। আর মূল বিষয় হচ্ছে, আমি কিন্তু একটু শারীরিক অবস্থা, শারীরিক অসুস্থ, আপনারা পূর্বে ভিডিওতে দেখছেন বা শুনছেন, তো আমার চেহারা দেখেও বুঝতে পারতেছেন আমার শরীরটা অনেক দুর্বল। তো যে বিষয় হচ্ছে কেন দুর্বল, কেন অসুস্থ, এই বিষয়টা অবশ্যই ক্লিয়ার করব। তো যারা ভিডিও এখনও সাবস্ক্রাইব করেন আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, বেশি বেশি লাইক করবেন, শেয়ার করবেন। তো আজ দুঃখের সঙ্গেই বলতে হয়, তা আমাদের মাঝে যাই কিছু হয়েছে এটা স্বাভাবিক, স্বামী স্ত্রী সামথিং রাগ অভিমান থাকবে। আর স্বামী স্ত্রীর রাগ অভিমান না না থাকলে ওই সংসারে কোনো ভালোবাসা থাকে না। আর আগের সাথে ভালোবাসা থাকতে হবে, অভিমান থাকবে, সবই থাকতে হবে। তবে আমাদের অভিমানটা একটু বেশি হয়ে গেছিলো, তার জন্য এত দূর। যাই হোক, ওই বিষয়ে আর কোনো কথা বলতে চাই না। আর এদিক তাকাও ওদিক তাকাইলে হয়ে গেল, হয়তো সবাই ভাববে যে এখনও আমাদের সাথে রাগ অভিমান আছে। যাই হোক, তা আজ আমার একটা শখের ছাগল আমি বিক্রি করে দিছি। তো বিক্রি যে করছি, যে নিছে তাকে অবশ্যই চেনেন, কান্তা বলক, আমার মামাতো ভাইয়ের বউ, ছোটো ভাইয়ের বউ, দেলার আসছিলো, মামানি আসছিলো। ছাগলটা বিক্রি করে দিচ্ছি। আসলে ছাগল হলো বেশি হয়ে গেছে, যেমন পাঁচটা ছাগল। তো এখন আমার শারীরিক অবস্থা ভালো না, ঘাস কাটতে কষ্ট হয়ে যায়। তো ভাবলাম তো একটা ছাগল কমাই দিলে হয়তো আমার একটু সুবিধা হবে। আর নিয়মিত আপনাদের ভিডিও দিব, ভালো ভালো ভিডিও দেবো, দেখতে পারবেন। আর আমার শখের চীনা হাঁস নাই, কারণ দুইটা হাঁস ছিল, দুইটা হাঁস একটু অতিরিক্ত ডিস্টার্ব করতো। তো আমাদের বাড়ির পাশে যে একটা মসজিদ আছে, মসজিদ বলতে পারেন বা তরিকাপন্থী খানকা শরীফ, তো এলাকা ভিত্তিক সবাই এটাকে পরিচর্যা করে, এখানে এবাদত বন্দিগিরি করে। তো হাঁস দুইটা হচ্ছে ওখানে যাইয়া ও বারান্দা অথবা ভিতরে যায়া ময়লা দেয়, বাথরুম করে, পায়খানা করে, বিভিন্ন পদের সমস্যা হয়। যেহেতু এটা একটা এবাদতখানা, তাই এখানে নোংরা হইলে এটা অনেকটাই খারাপ দেখে বা আমারও খারাপ লাগে। আমাদের আবার পরিচর্যা করতে হয়, সুন্দর করে পরিপাটিকরণ লাগে। তো ওই জন্য হাঁস দুটো বিক্রি করে দিছি।
রোদের চিকায়
কিন্তু হাঁস দুটো বিক্রি করার পর তো ওনার মনটা অনেক খারাপ, কারণ ওনার চীনা হাঁসটা অনেক শখের হাঁস। আপনারা তো দেখছেন আমার তো চীনা হাঁসটা আনছিলাম হলো ভেদরগঞ্জ শরীয়তপুর থেকে। তা আমাদের বাড়ি থেকে প্রায় একশো কিলোমিটার হবে। এত দূর থেকে চীনা হাঁস আই নাই, চীনা হাঁস দিয়ে অনেক বাচ্চা দিছে, চীনা হাঁস খাইছি, বিক্রি করছি মোটামুটি দুই গ্রাম বিশ করে।
আবার দুই গ্রাম।
আমাদের এই গ্রামটা আর যে আমার যেই মামাতো ভাই আছে দেলোয়ার মিজান, ওদের গ্রামটা পুরোপুরি আমি আর কি এটাকে বীজ রোপণ করে দিছি, সবার ঘরে ঘরে আছে। কিন্তু মূল বিষয় হচ্ছে এখন আমার বাড়িতে চীনা হাঁস নাই, এই জন্য আমার মনটা অনেক খারাপ। উনি বলছে যে আপনি আমার ছাগল সব বিক্রি করে দিতেন, কিন্তু চীনা হাঁস বিক্রি করলেন কেন? তা আমি বললাম চীনা হাঁস তো আমি ইচ্ছা করে বিক্রি করি না, এটা এই সমস্যা করতো এই জন্য বিক্রি করছি। তো যাই হোক, বোঝানোর পর উনি বুঝতে পারছে ব্যাপারটা। তো এখন চীনা হাঁস কীভাবে আবার নতুন করে পালবো সেই চিন্তা ভাবনা করে দুই হালি ডিম আনছি না, দুই হালি ডিম আনছি তার থেকে। তো মুরগি দিয়ে এটাকে তাপ দিয়ে আবারও বাচ্চা দিব। বাচ্চা দেওয়ার পর দেখা গেছে ছয় মাস যদি আমরা পরিচর্যা করি, লালন পালন করি, তাহলে দেখা গেছে আমরা আগের মতো সেই পরিবেশে চীনা হাঁস নিয়ে আপনাদের সাথে ভিডিও করতে পারবো। তো এটা ডিম উমে দিছি নি, তো ডিম উমে দেওয়া হয়েছে। তো এই ডিম উমে দেওয়ার প্রায় পঁয়ত্রিশ দিন লাগবো। তো এই ডিম থেকে বাচ্চা দিতে বাচ্চা ওঠানোর জন্য পঁয়ত্রিশ দিন সময় লাগে। তার মুরগির ডিম তো বিশ দিন বা আঠারো দিন লাগে, তো আপনি জানেন। তো চীনা হাঁসে লাগে পঁয়ত্রিশ দিন আর রাজহাঁসে লাগে চল্লিশ দিন। তো আরেকটা বিষয় ক্লিয়ার করছি, ক্লিয়ার করতে হইতেছে যে উনি বলতেছে নাকি কিছু শারীরিক সমস্যা, যেমন ফকিরে যে ব্যাপারটা, ব্যাপারটা আসলে কিন্তু এটা আমি কি বিশ্বাস করি না, আদৌ আমার এটা বিশ্বাস হয় না। তারপরে ওনার কথা অনুযায়ী কিন্তু আমি দেখা গেছে কিছু একটা চিকিৎসার মধ্যে আছি। তো যাই হোক, তা ওনার আমি এই চিকিৎসাটা করলে ওনারও মন খুশি হইব, ভাববো আমার কথা শুনছে, এই জন্য এটা আমি করতেছি। আর আর হইতেও পারে মানুষ মানুষের ক্ষতি করার চেষ্টা করে, এটাও হইতে পারে। তো ফকিরের ব্যাপারটা হচ্ছে কি, আপনি যার কাছে যাইবেন সে আপনাদের যে সরলতা বা ইমোশন নিয়ে কাজ করব। তো আপনি যেই ফকির বলেন বা কবিরাজ বলেন বা সাধু বলেন, সেখানে কিন্তু আপনাদের ইমোশন নিয়ে কাজ করে। আপনাদের একটা দেখাইবো, আপনারা বিশ্বাস করতে বাধ্য। তো ওখানে গেলে দেখা গেছে আপনাকে প্রথমে বলবো, কি বলবো জানেন? বলবো যে আপনাদের কাছের লোক আপনাদের পুরনো শত্রু। কখনো কোনো লোক বলে না যে এই লোকে করছে বা ওই লোকে করছে, আমি আপনার চাচা করছে বা ভাই করছে বা পাড়া প্রতিবেশী, এরকম কিছুই বলবো না। বলবো আপনাদের কাছের লোক খুব ঘনিষ্ঠ লোক, এরকম কিছু বলবো। আর ওই ব্যাপারটা শুনে দেখা গেছে মানসিকভাবে মানুষের ইমানের অনেকটা ক্ষতি হয়। হয়তো চিন্তা করে কে করতে পারে, ভাই করলো না চাচাই করলো না পাড়া প্রতিবেশী করলো। এটা কিন্তু আমাদের মুসলমান জাতির জন্য একটা দুঃখজনক ব্যাপার।
আচ্ছা তুমি কও যে ফকিরের চিকিৎসা করে আসার পর কি শরীর একটু ভালো লাগে? কও।
হ্যাঁ, এটা এখন ভালো লাগে, এটা তাও এটা কাকতালীয় ব্যাপার। যদি আমি যদি বলি হ্যাঁ ভালো লাগে, তো ভালো লাগলে দেখা যাচ্ছে বুঝতে পার, তুমি হয়তো ভাবতে পারো যে না এটার কারণে ভালো লাগতে পারে। আর মূলত আমার রোগটা কিন্তু প্রেশার লো, হঠাৎ করে প্রেশার লো হয়েছে, হাত পা ঝিমঝিম করে, হাতে পায়ে বল পাই না, সারাক্ষণ শুয়ে থাকতে মন চায়, আর সর্বক্ষণ খালি ঘুম, চোখে ঘুম, এরকম ভাব। তো আপনারা তো জানেন যে যদি মানুষের শারীরিক অসুস্থতা যদি প্রেশারের কারণে হয় তাহলে দুধ, ডিম বা ভালো ভালো খাবার, ভিটামিন, ক্যালসিয়াম খাইলে কিন্তু সেরে যায়। তা আমি কিন্তু এই ট্রিটমেন্টটা প্রায় পাঁচ ছয় দিন ধরে করতেছি। তো এখন হয়তো ওনার কথা সত্যি হতে পারে যে কবিরাজি চিকিৎসা ভালো হতে পারে, অথবা আমি যেটা করছি ডাক্তারি সাজেশন নিয়ে সেটাও হইতে পারে।
না দোনো দিকেই তো করতাছি না।
তো একটা মানুষের প্রেশার লো হলে কিন্তু মোটামুটি ওরস্যালাইন খাইলে কিন্তু স্বাভাবিক হয়। তো এই ব্যাপারটা ক্লিয়ার করলাম। তো যাই হোক, আমিও খুশি, উনিও খুশি, যেহেতু ওনার কথা রাখছি, ওনার কথা মতন আমি ট্রিটমেন্ট চলতেছে এবং আমার যে ভাষ্য, আমার যে চিন্তাধারা, এটা থেকে আমি করতেছি। যাই হোক, আল্লাহ পাক জানে কোনটা থেকে আমি সুস্থ হইতেছি। তো মোটামুটি এখন অনেকটাই সুস্থ। তো
ভালো করে ধরে লইবেন।
তো যাই হোক, আমার প্রিয় ভাই বোনেরা, আপনাদের আবারও বলতেছি যে আমাদের জন্য দোয়া করবেন যাতে আমাদের মধ্যে আর এই যেরকম খুনসুটি, ঝগড়া, অভিমান এগুলো না হয়, আমরা খুব স্বাভাবিকভাবে জীবনযাপন করতে পারি। আর সবাই দোয়া করবেন আমাদের জন্য, আমরা যেন সুস্থ হই তাড়াতাড়ি। আমার যেমন শারীরিক সমস্যা, ওনারও কিছু সমস্যা আছে। তবে আপনারা দোয়া রাখবেন, ভালোবাসা দিবেন, পাশে থাকবেন, লাইক করবেন, শেয়ার বেশি করবেন। আর তুমি কিছু বলবা নি?
আমি আর কি কমু, আজকের মতো কিছু কয়ার নাই আমার।
হুম, আজকের মতো কিছু করার নাই।
আমি তো কইতে চাইলে তোমার বিশ্বাস হয় না।
না, বিশ্বাস অবিশ্বাসের ব্যাপারটা না এখানে।
তো দুইজন
আর আরেকটা বিষয় হচ্ছে, আপনাদেরকে বলতে বাধ্য হচ্ছি যে আসলে মানুষকে নিয়ে কথা আমি বলতে চাই না। মানুষকে নিয়ে কথা বললে আমি যদি একটা বলি তারা আরেকটা বলবে, বা আপনারা অনেকেই খারাপ মাইন্ড করবেন বা খারাপভাবে নেবেন। তো ওগুলা কোনো প্রসঙ্গ না। তবে আমাদের মুসলমানের দায়িত্ব দায়িত্ব হচ্ছে যে মানুষকে সুপরামর্শ দেওয়া, ভালো পরামর্শ দেওয়া, গীবত না গাওয়া। কিন্তু আমাদের সমাজ ব্যবস্থা এত যে নষ্ট হয়ে গেছে, এত বা খারাপ হয়েছে, আমাদের যে ধর্মীয় ব্যাপারটা, মানুষের গীবত গাওয়া, মানুষের খারাপটা যে খারাপ জিনিস প্রকাশ করা, ভালোটা না বলা, তো এগুলো আসলে আমার সাথে যায় না, এগুলো আমার খুব খারাপ লাগে। তো যারা আমার এই ভিডিও দেখবেন অবশ্য এই জিনিস থেকে সচেতন থাকবেন।
দুই গাছে দুই রকমের কালার,
একটা মানুষ নিয়ে মানুষকে নিয়ে তার সামনে বা আগে সরে, সামনে বললে হয়তো হয় না, যদি আগে সরে কিছু কথা বলেন তার নিয়ে যদি সমালোচনা করেন, এটা কিন্তু বড় একটা পাপ, বড় একটা অন্যায়। তা আমাদের যদি অন্যায় হয়, ভুল হয়, তা আমাদের সামনে সংশোধন করার চেষ্টা করবেন, বলবেন তোমরা এটা ভুল পথে চলছে, এভাবে চলা ঠিক না। তা আমাদের আগে সরে যদি খারাপ মন্তব্য করেন অবশ্যই আপনাদের জন্য এটা শুভ নয়, অশুভই হবে। তো যাই হোক, আজ আর বেশি কথা বলে ভিডিও লম্বা করব না। তো যে যেখান থেকে দেখতেছেন সবাইকে আবারও অভিনন্দন, শুভেচ্ছা, সবাই ভালো থাকবেন।
ওই দুই গাছে দুই রকমের কাঁঠাল কে?
আসসালামু আলাইকুম।
দেখো, এই দেখো,
ও এখানে দুই রকম দুই রকম কাঁঠাল এটা।
এটা দেখো,
তো এখানে প্রশ্ন করছে লামিয়ার মা, এখানে একটা গাছে দুই রকম কাঁঠাল কেন? তো এটা আমারও অনেকটা ই লাগে, আশ্চর্যজনক লাগে।
দেখো দেখো, কাছে আনো, এটা কি কালার?
একটা গাছে দুইটা কাঁঠাল, দুই রকম কাঁঠাল, একটা হলো সবুজ গ্রিন কালার, আরেকটা হলো একটু লালচা লালচা, তো এটা লাল কালার না, এটাকে কি কালার বলে, যাই হোক এটা আপনারা বিবেচনা করবেন।
আর এটা হচ্ছে লাল।
আর গাছ দেখা যায় উপরের অংশে দেখা যায় দুইটা ডাল গেছে দুই দিকে, দুইটা ডালের ফল কিন্তু দুই রকমের হয়েছে, দেখতে আছেন দুইটা দুই কালার। তো এই এই ব্যাপারটা আমিও অন্তত ক্লিয়ার না। তো এখানে আপনারা এটা বিবেচনা করবেন এটা কি কী কারণে হচ্ছে। এখানে কিন্তু লাগতেছে একটা গাছই, কিন্তু আদৌ কি ছোটোবেলা কি এখানে দুইটা গাছ রোপণ করছে কিনা একসাথে তাও বলতে পারি না।
দুইটা গাছ একসাথে লাগাইছে।
তো এরকম হইতে পারে যে দুইটা গাছ একসাথে করছে, একসাথে বড় হয়েছে। এখন মূল মূল বিষয় একরকমই দেখা যায় দুইটা গাছ, দেখেন অ্যাডজাস্ট করা দুইটা গাছ, কিছু মাটি দেওয়া হয়েছে নিচে গোড়ায়, গাছের গোড়ায়। আর এবছর আমজাম কাঁঠাল খুব কম হয়েছে। আর সুন্দর হয়েছে না?
সেদিকে তো ছোট একটা গাছে কাঁঠাল হয়েছে,
হ্যাঁ, ওদিকে ছোটো একটা গাছে কাঁঠাল হয়েছে, ওটা যাক সামনে ভিডিওতে দেখাবো। আর এই যে আম গাছ দেখতেছেন, এই আম গাছে কিন্তু আম নাই, দেখেন গাছ শুধু খালি, আম নাই।
আর নাই।
ওই যে দুই একটা আম দেখা যায়। আর
এই গাছটা
আর একটা সাগর কলা লাগাইছি। তো প্রথম গাছ তো এই জন্য গাছটা দুর্বল, এই ছড়াটা কম হয়েছে।
হ্যাঁ কলা হয়ে গেছে। গাছটা তো তাজা তাজা কম না,
হ্যাঁ না, প্রথম চারা লাগাইছি তো এটা অনেক দুর্বলই আছে, গাছ তাজা ঠিক আছে, কিন্তু কলা কম হয়েছে।
কলা দি কলা হয়েছে একবার কম। কয়া দি কলা হয়েছে এক দুই তিন চার
এরকম ডাবল কলা হইব। এখানে প্রায় তিরিশ আলি কলা আছে, তিরিশ আলি আছে, এটা বড় হইলে দেখা যাবো তিরিশ আলি কলা।
তিরিশ।
তো এ এক একটা ছড়ায় ষাট হালি কলা হওয়ার কথা। তো যাই হোক, যদি একটা মনে ই হয়েছে, নতুন একটা চারা হয়েছে, এই চারা থেকে যদি কলা হয় কখনো, তাহলে ওই কলা দেখবো অনেক বড় কলা হইব বা অনেক বড় একটা ছড়া দাঁড়বো। তো আজ এই পর্যন্তই, আল্লাহ হাফেজ, সবাই ভালো থাকবেন।